পুলিশি বাধা উপেক্ষা করে কোটা বাতিলের দাবিতে শাহবাগ থেকে বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার ফার্মগেটে অবস্থান সাধারণ শিক্ষার্থীদের। সবার কণ্ঠে এক স্লোগান, দফা এক, দাবি এক, কোটা not comeback.
আগামীকাল অবরোধ কর্মসূচি পালন করবে না কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা। দাবি আদায় না হলে বুধবারের পর হরতাল পালনের সিদ্ধান্ত আসতে পারে, এমন হুঁশিয়ারি শিক্ষার্থীদের। তবে ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি অব্যাহত থাকবে। রাজধানীর বিভিন্ন পয়েন্টে 4 ঘন্টা অবরোধ করে রাখার পর সন্ধ্যায় শাহবাগে ফিরে তারা নতুন কর্মসূচি ঘোষণা করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনে নতুন মোড় নিয়েছে, হঠাৎ করে একই হলো রাজপথে। প্রয়োজনে আগামীকাল বুধবার থেকে হবে সারা বাংলাদেশে হরতাল, যদি মাননীয় প্রধানমন্ত্রী সেই কোটা আন্দোলনকারীদের মন্তব্য কিংবা কথা যদি না মেনে চলেন। এমনকি কোটা বাতিলের দাবির পূরণে সরকারকে 3 দিনের আলটিমেটাম দিলেন শিক্ষার্থীরা। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই কোটা আন্দোলনকে নিয়ে বাংলাদেশের ভিতরে কঠিন আন্দোলন চলছে, এমন কঠিন হুঁশিয়ারি দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীকে 3 দিনের আলটিমেটাম সহকারে। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। এই মুহূর্তে যারা ভিডিও ওপেন করেছেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সবার কণ্ঠে এক স্লোগান, দফা এক, দাবি এক, কোটা not comeback. এর আগে দুপুর 3টায় একে একে শাহবাগে অবস্থান নেয় আন্দোলনকারীরা। অবরোধ করা হয় চারপাশের সড়ক, ফলে বিকেল থেকে তীব্র যানজটে স্থবির হয়ে ওঠে রাজধানী ঢাকা। বিশেষ করে ভোগান্তিতে পড়েন বয়োবৃদ্ধরা।
3 ঘন্টা এই গাড়িতে বসা, যেহেতু আমার সাথে একজন পেশেন্ট আছে, রুগী, চোখের সমস্যা, যাকে নিয়ে আর হাঁটাও সম্ভব না।
হার্টের প্রবলেম আর হচ্ছে ডায়াবেটিক্স আছে, তো আমরা গ্রিন লাইফে অ্যাপয়েন্টমেন্ট দিছি। এখন গাড়িতে উনি বেশি অস্থিরতা, তখন বাইরেকে রিকোয়েস্ট করলাম, আর সাথে সাথে ওনার রেসপন্স করছে এবং উঠে এসে গাড়ি খালি করে এখন পর্যন্ত নিয়ে আসছে এবং যথেষ্ট হেল্প করতেছে ওনার।
পরে দুপুর থেকে রাজধানীর বিভিন্ন পয়েন্টে অবস্থান নেওয়া আন্দোলনকারীরা একে একে জড়ো হয় শাহবাগে। এ সময় ৭১-এর পর আবার রাষ্ট্রের পুনর্জন্মের দাবিও তোলেন আন্দোলনকারীরা।
আমরা 3 দিনের আলটিমেটাম দিতে চাই। আমাদের যে পরিপত্রটি ছিল সেটি বাতিলের জন্য যা ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নিন। এরপর আমাদের এক দফা দাবি আপনাদের মেনে নিতেই হবে। আমরা ছাত্র সমাজ ঘোষণা করতে চাই, আমরা টেবিলে ফিরতে চাই, আমরা রাস্তায় থাকতে চাই না। কিন্তু আপনারা যদি আমাদেরকে রাস্তায় থাকতে বাধ্য করেন, ছাত্রদের যে কোনো ক্ষয়ক্ষতির দায়ভার আপনাদেরকে নিতে হবে।
এই আন্দোলন আর অর্ধবেলায় সীমাবদ্ধ থাকবে না জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, এক দফা দাবি আর আদালতের হাতে নেই, খেলার বল এখন সরকারের কোর্টে।
আমরা অর্ধবেলা ধরে ব্লকেড করছি, আমরা এই অর্ধবেলায় কিন্তু থেমে থাকবো না। আমরা একটি সর্বাত্মক ব্লকেডের পরিকল্পনা করছি এবং এজন্য আমরা আগামীকাল সারা দেশে, সারা ঢাকা শহরে আমাদের যত শিক্ষার্থী প্রতিনিধি রয়েছে তাদের সাথে সমন্বয় করব, গণসংযোগ করব, করে আমরা বুধবার কঠোর কর্মসূচি দিব।
এ সময় আন্দোলনে কোনো শিক্ষার্থীদের ক্ষয়ক্ষতির দায়ভার সরকারকে নিতে হবে বলে জানায় আন্দোলনকারীরা।
আমার কোনো ভাই যদি আহত হয়
ছিল না। বিকেল ৫টার দিকে শাহবাগ দখলে নেন শিক্ষার্থীরা। শাহবাগ থেকে মিছিল নিয়ে মৎস্য ভবন, বাংলা মোটর, কারওয়ান বাজার অবরোধ করে শিক্ষার্থীরা। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়, নীলক্ষেত, গুলিস্তান, পল্টনও অবরোধ করে রাখে। গত জুন মাস থেকে দফায় দফায় কোটা বিরোধী আন্দোলন চালিয়ে আসছে দেশের বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা। কোটা আন্দোলন নিয়ে মন্ত্রীদের বক্তব্যের প্রতিবাদও জানান তারা।
তারা যেহেতু আমাদের দাবির প্রতি সমর্থন দিচ্ছে না, সেহেতু তো শিক্ষার্থীদের রাজপথেই নামতে হবে, তাছাড়া তো শিক্ষার্থীদের উপায় নেই।
কোটা সংস্কার হবে, না হয় কোটা বাতিল হবে।
জাতীয় সংসদে যারা প্রতিনিধিত্ব করেন তারা আমাদেরই প্রতিনিধি, তারা আমাদের পক্ষেরই লোক, কিংবা তারা সাধারণ শিক্ষার্থী কিংবা বঞ্চিতদের পক্ষের লোক। কিন্তু আমরা এখন তাদের ভূমিকা যেটি দেখছি সেটি আসলে অত্যন্ত দুঃখজনক এবং হতাশার।